আঠারোই জানুয়ারি ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ কর্তৃক আয়োজিত নির্মাণ শ্রমিকদের দাবি দিবস। আপনারা সকলেই অবগত আছেন, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের সভ্যতার কারিগর হচ্ছে নির্মাণ শ্রমিকরা। অথচ নির্মাণ শ্রমিকদের কখনোই মূল্যায়ন করা হয় না। তাদের বিভিন্ন আজকে তাদের নির্মাণ শ্রমিকদের অধিকার আদায়ের জন্য আজকে আমরা দাবি দিবস হিসাবে এই আঠারোই জানুয়ারিকে পালন করতেছি। তাই আমার পক্ষ থেকে সরি ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ এর সকল শ্রমিকদের পক্ষ থেকে আজকের এই দাবি দিবসের দাবিনামা আপনাদের সামনে পেশ করছি। ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফের নির্মাণ শ্রমিকদের পক্ষ থেকে যে বারোটি দাবি দিবস দাবি সরকারের কাছে প্রেরণ করা হচ্ছে, প্রথমে হচ্ছে সরকারি উদ্যোগে রাজধানী ঢাকা শহর থানা ও ওয়ার্ড ভিত্তিক এবং সারা দেশে জেলা উপজেলা ভিত্তিক নির্মাণ কলোনি স্থাপন করে সুলভ মূল্যে দীর্ঘমেয়াদী লিজ প্রদানের মাধ্যমে নির্মাণ শ্রমিকদের বাসস্থান নিশ্চিত করতে হবে। কলোনিতে নির্মাণ শ্রমিকদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য স্কুল এবং চিকিৎসা কেন্দ্র স্থাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুই, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন বোর্ড সভা প্রতি মাসে একবার করতে হবে। তহবিল থেকে নির্মাণ শ্রমিকদের জন্য ব্যাপক ব্যাপক কল্যাণমুখী কর্মসূচি গ্রহণ করতে হবে এবং সাহায্যের আবেদন ফরমের ফরমে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সিটি কর্পোরেশনের নির্বাহী কর্মকর্তার সুপারিশ বাধ্যতামূলক করা করা হয়েছে, তা প্রত্যাহার করতে হবে। তিন, শ্রম আইনের আওতায় নির্মাণ শ্রমিকদের পূর্ণ অধিকার নিশ্চিত করতে হবে। রেশনিং ব্যবস্থা, দুর্ঘটনায় নিহত এবং আহত বা আজীবন পঙ্গুত্ব বরণকারী শ্রমিকদের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়ে আইএলও কনভেনশন একশো একুশ মোতাবেক লস অফ আর্নিং ইয়ার এক জীবনের সমপরিমাণ ক্ষতিপূরণ এর ভিত্তিতে শ্রম আইনে অন্তর্ভুক্ত করতে হবে। তবে কোনোভাবেই যেন শ্রমিকদের পনেরো লক্ষ টাকার কম ক্ষতিপূরণ যাতে না দিতে পারে সে ব্যাপারে সরকারের প্রজ্ঞাপন জারি করতে হবে। চার, নির্মাণ শ্রমিকরা তাদের অধিকার বাস্তবায়নের যাতে সহজে আদালতে শরণাপন্ন হতে পারে সে লক্ষ্যে প্রত্যেক জেলা উপজেলা শ্রম আদালত স্থাপন করতে হবে এবং অধিকার ও পাওনাদির বিষয়ে বিয়াল্লিশ দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে।
পাঁচ, ভবন নির্মাণের ক্ষেত্রে উপযুক্ত পরিবেশ এবং নির্মাণ শ্রমিকদের পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ছয়, শ্রম আইন সংশোধনী দুই হাজার ছয় এর তিনশো তেইশ ধারা মোতাবেক জাতীয় শিল্প স্বাস্থ্য কাউন্সিল ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ এর প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করতে হবে। সাত, কর্মস্থলে নির্মাণ শ্রমিকরা যাতে সন্ত্রাস, চাঁদাবাজি ও সহিংসতার শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। আট, সরকারিভাবে প্রশিক্ষণ প্রদান করে শুধু সার্ভিস চার্জ নিয়ে নির্মাণ শ্রমিকদের প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে ঋণ দিয়ে বিদেশে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং বর্তমানে বিদেশে কর্মরত শ্রমিকদের হয়রানি ও দুর্ভোগ বন্ধ করতে হবে। নয়, সরকারি উদ্যোগে বিভাগীয় শহর, থানা ভিত্তিক এবং জেলা উপজেলার শ্রম ছাউনি নির্মাণ করতে হবে। এবার হচ্ছে দশ, নারী নারী নির্মাণ শ্রমিকদের সমাজে সমমজুরি নিশ্চিত করতে হবে। নির্মাণ শ্রমিকদের জন্য রেজিস্টার খাতা রাখার বিধান সকল নির্মাণ ভবনে বাস্তবায়ন করতে হবে। বারো, নির্মাণ শ্রমিকদের সরকার ঘোষিত ন্যূনতম মজুরি কার্যকর করতে হবে। ইমারত নির্মাণ ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফের সকল নির্মাণ শ্রমিকদের প্রাণের দাবি পেশ করা হলো। এখানে মিডিয়ার সকল বন্ধুদের অনুরোধ করব, আপনারা অবশ্যই সরকারকে আপনাদের মিডিয়ার মাধ্যমে অবগত করবেন। এই আশা ব্যক্ত রেখে নির্মাণ শ্রমিকদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।